bangladesh সৃষ্টির পিছনে ব্রিটিশের বিরুদ্ধে 190 বছরের সংগ্রামের কথা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমি বলি, bangladesh তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করে bangladesh অর্জিত হয়েছে। প্রথম আধিপত্যবাদ ছিল ব্রিটিশ আধিপত্যবাদ, 190 বছর পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। তারপরে পশ্চিমবঙ্গের আধিপত্যের বিরুদ্ধে পূর্ব বাংলাকে লড়াই করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। তখন এই রবীন্দ্রনাথ বাবুরা তারা এই পূর্ববঙ্গ, dhaka বিশ্ববিদ্যালয়ের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন করেছিল। ঘোষণা দিয়ে তারা সহিংস আন্দোলন করে, তাদেরকে জঙ্গিবাদী বলা হয় না। ইসলামের কথা বলা হলে আজকে জঙ্গিবাদ বলা হয়। এই পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেই পূর্ববঙ্গের ইসলাম এবং মুসলমানদের এবং bangladesh এর ঢাকার উত্থান ঘটেছে। সর্বশেষ আমরা পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে ৭১ সালে মুক্তিযুদ্ধের পরে bangladesh অর্জন করেছি। কাজে এই ব্রিটিশ বিরোধী আধিপত্যবাদী সংগ্রাম, কলকাতার সেই পশ্চিমবঙ্গের আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম, পশ্চিম পাকিস্তানিদের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের পর ৫৩ বছর পরে আবার এ জাতির ছাত্র জনতাকে বৈষম্য বিরোধী সংগ্রাম করতে হলো। এটা জাতির জন্য দুঃখজনক, এটা এই ছাত্র জনতার জন্য গৌরবের অধ্যায় যে তারা বারবার এই জাতিকে বৈষম্যহীন ইনসাফপূর্ণ সমাজ গড়বার জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আমি দীর্ঘ কথা বলবো না। আমি ছাত্র জনতার কাছে, বিশেষ করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে একটি পয়গাম পৌঁছে দিতে চাই। আপনারা লক্ষ্য করেছেন আজকে bangladesh এ যুব সমাজের মধ্যে, সর্বশ্রেণীর তরুণ সমাজের মধ্যে একটি অভূতপূর্ব জাগরণ সৃষ্টি হয়েছে। আমরা যেখানে যাচ্ছি বাঁধ ভাঙ্গা জোয়ার ছুটছে, সেখানে অসংখ্য অগণিত মানুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা যেভাবে বাঁধ ভাঙ্গা স্রোতের মতো ছুটছে, বিশেষ করে ইসলামী সমাজ ব্যবস্থার দিকে, এটা অকল্পনীয়, অভাবনীয়, অভূতপূর্ব। কারণ সব রকম সমাজ ব্যবস্থা তারা দেখে সেরেছে। bangladesh এক সময় সোনার bangladesh দেখেছে, নতুন bangladesh দেখেছে, সবুজ bangladesh দেখেছে, ডিজিটাল bangladesh দেখেছে, স্মার্ট bangladesh এ দেখা গেছেন তিনি। এখন বাকি আছে শুধু ইসলামের bangladesh দেখতে। সকল জনতা, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে আজ বিপুল আগ্রহ এবং উদ্দীপনা, ইসলামকে তারা সমাজ ব্যবস্থায় বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত দেখতে চায়। কোন আদর্শ তাদের প্রকৃত অধিকার, তাদের যে আত্মার প্রশান্তি, এটা উপহার দিতে পারেনি। তাই আজ আমাদের বলা ছাড়াই তরুণ প্রজন্ম তারা আশায় বুক বেঁধেছে যে আগামীর bangladesh এ ইসলামকে আরো বলিষ্ঠ জায়গায় তারা দেখতে চায়।
এই যে গণমানুষের, তরুণ প্রজন্মের যে বিপুল উদ্দীপনা, এই বিপুল জনশক্তিকে যদি আমাদের সত্যিকার অর্থে কাজে লাগাতে হয়, তাহলে আমাদের প্রশিক্ষিত জনশক্তির প্রয়োজন, এবং সেই প্রশিক্ষিত জনশক্তি অবশ্যই ছাত্র জনতার মধ্য দিয়ে আসতে হবে। ছাত্র জনতারা যদি সংঘবদ্ধভাবে, সুপরিকল্পিতভাবে সামনে অগ্রসর হতে পারে, তাহলে তারা কি পারে সেটা bangladesh এর 5ই আগস্ট তার জ্বলন্ত সাক্ষী। বড় কোনো রাজনৈতিক দল সে কাজ পারেনি, বড় কোনো নেতারা পারেনি, এই ছাত্র জনতা যা করে দেখিয়েছে। এদেশের মানুষ তো বিশ্বাস করতে শুরু করেছিল যে শেখ হাসিনার জীবদ্দশায় bangladesh এ আর কোনোদিন ক্ষমতার পরিবর্তন হওয়া সম্ভব না। বড় বড় রাজনৈতিক দলরা বলেছে যে আমরা শেখ হাসিনার পতনের এজেন্ডা বাদ দিয়ে দিচ্ছি। তারা হাত ধুয়ে ফেলেছিল, হতাশ হয়ে গিয়েছিল। এই ছাত্ররা নতুন প্রজন্ম, তারা সেই বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দকে নতুন আশার আলো দেখিয়েছে। কাজে এই ছাত্ররা যদি এই bangladesh এর উৎসব মুখর পরিবেশে এই যে বাঁধ ভাঙ্গা জোয়ার ছুটছে জনতার, এই জনতাকে যদি তারা সুসংগঠিত, সংগঠিত করতে পারে, তাহলে আগামীর bangladesh আসলেই সুন্দর একটি bangladesh হবে।